আরে তোমারে কইতেছি যে তুমি আমাগো বাড়ির ওইখানে আসো, ওইখানে একটা পাট ক্ষেত আছে, ওইখানে আমি আর তুমি একসাথে বসে বসে গল্প করমু। তুমি কেন আমার কথা বুঝতেছো না? বারবার বলতেছো রেস্টুরেন্টে যাও, রেস্টুরেন্টে যাও। রেস্টুরেন্টে অন্য একদিন যামু, আজকে চলো আমরা পাট খেতে যাই।
আরে গোলাম হরুত গোলাম, তুই আরে মিছা কথা কইয়ে নিয়ে পাট খেতে নিয়ে ফুট মারি দিতি। তুই মনে করছিস আমি কিছু বুঝি না? আমি সবই বুঝি, বুঝিও না বুঝার ভান করি।
আরে না না জান, তুমি আমারে ভুল বুঝতেছো, আমি ওরকম ছেলে না। আমি কি তোমার এসব কাজ করতে পারি? তুমি জানো না আমি কত ভালো একটা ছেলে? আসলে কিন্তু কথাটা কিন্তু সত্য, আমি আমার লাগে এরকম করতেছি।
তুই আমাকে দেখার ইচ্ছে হলে তুই রেস্টুরেন্টে আয়, রেস্টুরেন্টে নো পারলে পার্কে আয়। তুই কেন আমাকে পাট খেতে যাইতে বলিস? আমি কিন্তু ওরকম মেয়ে না। যদিও তোর মন চায়, তোর জন্য অন্যরকম সার্ভিস আছে। অডিও কল 500, ভিডিও কল 1000, তা আবার রাত 12টার পর। আগে ভাগে বুকিং করে রাখ, নাহলে কিন্তু সার্ভিস পাবি না। আমার আবার প্রচুর কাস্টমার তো, তাই। গোলাম হরুত গোলাম মনে করছে আর মাগনা খাই চললে। এ তো জানে না একদিন ব্যবসায়ী। যা, বাদ দিয়ে চললি।